জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিশেষ গীতা পাঠ পর্বে শ্রীমদ্ ভগবত গীতা আমাদের জীবনের এক চিরন্তন দর্শন, এর প্রতিটি অধ্যায়ে একটি জীবনের পথপ্রদর্শক। আর দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ গীতার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মানসিক দ্বন্দ্ব দূর করবার জন্য জীবন মৃত্যুর প্রকৃতি, কর্তব্য ও আধ্যাত্মিক জ্ঞান নিয়ে অসাধারণ নির্দেশনা প্রদান করেন। এই অধ্যায়টি কেবল একটি যুদ্ধক্ষেত্রের গল্পই নয়, এটি আমাদের জীবনের যুদ্ধগুলির সঙ্গে কিভাবে মোকাবেলা করতে হবে তার এক মহান শিক্ষা। সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ কর্মজ্ঞান এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের দর্শন তুলে ধরেন। জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও নৈতিকতা ও কর্তব্যের পথ ধরে কিভাবে এগিয়ে যাওয়া উচিত তা এই অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথম দিকের শ্লোকগুলি নিয়ে বিশদভাবে আলোচনা করব। এই শ্লোকগুলি থেকে আমরা শিখব কিভাবে জীবনের সঠিক পথে পরিচালিত করতে পারি, কিভাবে মানসিক স্থিরতা বজায় রেখে নিজের কর্তব্য পালন করা যায় এবং কিভাবে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের কঠিন মুহূর্তগুলিকে শক্তি যোগাতে পারে। শ্রীকৃষ্ণের এই মুখনিসৃত অমৃতবাণী আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই জ্ঞান লাভের চেষ্টা করব যা আমাদের মনকে আলোকিত করবে এবং আমাদের জীবনকে একটি নতুন দিশা দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্রীমদ্ ভগবদ্গীতার এই অসাধারণ শিক্ষার সঙ্গে নিজেকে সমৃদ্ধ করুন। গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকে সঞ্জয় বললেন, অর্জুন যখন করুণার দ্বারা অভিভূত হয়ে পড়লেন এবং তিনি গভীর শোকে নিমজ্জিত হলেন, তখন মধুসূদন শ্রীকৃষ্ণ তাকে এই বাণী বললেন। এই শ্লোকের মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় শুরু। এখানে সঞ্জয় অর্জুনের মানসিক অবস্থার বিবরণ দিয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতিক্রিয়া উল্লেখ করেছেন। অর্জুনের মন তখন করুণা এবং দ্বিধায় পূর্ণ। তিনি যুদ্ধক্ষেত্রে নিজের আত্মীয় স্বজন, গুরু এবং বন্ধুবান্ধবদের দেখে গভীর শোকে নিমজ্জিত হয়ে পড়েছিলেন। তার চোখে অশ্রুতে পূর্ণ ছিল এবং তিনি সম্পূর্ণরূপে অসহায় অনুভব করছিলেন। তার এই করুণাবোধ একটি মানবিক গুণের প্রতিফলন। অর্জুনের অবস্থা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে তুলনীয়। জীবনের কঠিন সময়ে আমরা অনেক সময় এমন দ্বিধাগ্রস্ত এবং অসহায় বোধ করি। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে অভিভূত করা হয়েছে। মধুসূদন অর্থাৎ মধু নামক অসুরকে বধকারী। এই নাম ব্যবহার করে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মানসিক বিষণ্ণতা এবং অজ্ঞানের অসুরকে ধ্বংস করবে। শোক এবং করুণার দ্বারা অভিভূত হয়ে মানুষ অনেক সময় নিজের কর্তব্য ভুলে যায়। অর্জুনের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছিল।
তিনি ধর্ম এবং অধর্মের মধ্যে পার্থক্য করতে অক্ষম ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্লোকে সরাসরি কিছু না বললেও পরে তিনি অর্জুনকে তার করুণাবোধ এবং দুর্বলতা থেকে মুক্ত করার জন্য জ্ঞান প্রদান করেন। এই শ্লোকটি ভবিষ্যতের শিক্ষা এবং জ্ঞানের সূচনা হিসাবে কাজ করে। ধরা যাক, একজন ছাত্র পরীক্ষার আগে এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ে যে সে নিজের পড়াশোনা ভুলে যায় এবং পরীক্ষার প্রস্তুতিতে পিছিয়ে পড়ে। তার এই মানসিক অবস্থা অর্জুনের শোকের সঙ্গে তুলনীয়। একজন ভালো মেন্টর বা গুরুর কাজ হলো এমন পরিস্থিতিতে সঠিক দিকে নির্দেশনা দেওয়া। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনের জন্য সেই মেন্টরের ভূমিকাই পালন করেছেন। গীতার এই অংশ থেকে বোঝা যায় যে মানব জীবনের সংকটগুলো আমাদের জাগ্রত এবং পরিণত হওয়ার একটি সুযোগ। এই শ্লোকটি গীতার একটি গুরুত্বপূর্ণ বাক নির্দেশক করে। এটি শুধুমাত্র অর্জুনের মানসিক অবস্থাই নয়, জীবনের কঠিন সময়ে আমাদের দুর্বলতা এবং অসহায়তার চিত্র তুলে ধরে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে শুধুমাত্র একটি বন্ধু বা সঙ্গী নন, তিনি একজন জ্ঞানদাতা, যিনি অজ্ঞানের অন্ধকার দূর করতে এসেছেন। যে কোনো সংকটের মুহূর্তে আমরা যদি সঠিক দিক নির্দেশনা পাই, তবে আমরা নতুন করে জীবনযাত্রার মানে খুঁজতে পেতে পারি। এই শ্লোকে আমাদের সেই মানসিক স্থিরতা প্রেরণা দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই সংকটময় মুহূর্তে তোমার মনে এই মলিন ভাবনা কিভাবে এলো? এটি অনার্যদের আচরণ, স্বর্গের পথে অনুপযোগী এবং অপমানজনক। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের দুর্বলতা এবং মনোবলহীনতার প্রতি তীব্র সমালোচনা করেছেন। এটি গীতার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এখান থেকেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান ও প্রেরণা দিতে শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে জিজ্ঞাসা করলেন, এই মানসিক দুর্বলতা বা কৌশল, অন্তরের মলিনতা কোথা থেকে এলো? এখানে কৌশল শব্দটি বোঝায় মনের এমন এক অবস্থা যা ভুল সিদ্ধান্ত নেওয়ার দিকে ঠেলে দেয়। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনের করুণা এবং সংকোচ ভগবান শ্রীকৃষ্ণের কাছে অপ্রাসঙ্গিক এবং মানসিক অস্থিরতার প্রকাশ। এই শ্লোকটি সংকটময় মুহূর্তে মানুষ কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন যে সংকটের মুহূর্তে সিদ্ধান্তহীনতা এবং দুর্বলতা একজন যোদ্ধার জন্য অমর্যাদাকর। আর্য শব্দটি এখানে সেই ব্যক্তিকে নির্দেশ করে যিনি জ্ঞান, ধর্ম এবং আত্মনিয়ন্ত্রণে প্রতিষ্ঠিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে তার এই মনোভাব অনার্য, অর্থাৎ উন্নত মনোভাব ও চরিত্রের অভাবকে নির্দেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই দুর্বলতা অর্জুনকে স্বর্গের পথে এগিয়ে নিয়ে যাবে না। ধর্ম এবং কর্তব্য পালনের মাধ্যমেই স্বর্গলাভ সম্ভব, কিন্তু অর্জুনের এহেন আচরণ তাকে সেই পথে নিয়ে যেতে পারবে না। একজন যোদ্ধার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার সম্মান। অর্জুন যদি যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটে যান, তবে তা শুধু তার নিজেরই নয়, তার পারিবারিক এবং রাজ্যের জন্য লজ্জার কারণ হবে। ধরা যাক একজন কর্মচারী একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করছেন। মাঝপথে যদি তিনি ভয় বা দ্বিধার কারণে কাজ ছেড়ে দেন, তবে তা তার জন্য অপমানজনক এবং তার ভবিষ্যৎ উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। যখন বহু বিপ্লবী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন, তখন তাদেরকে বহু কঠিন পরিস্থিতির মধ্যে মুখোমুখি হতে হয় এবং তারা সেই সময় দুর্বলতা দেখাতেন, তবে তাদের স্বাধীনতা অর্জন করা সম্ভব হতো না। এই শ্লোকটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি সংকট একটি সুযোগ। সংকটের মুখোমুখি না হয়ে যদি আমরা পিছু হটি, তবে তা আমাদের জীবনের উন্নতি এবং আত্মিক বিকাশে বাধা সৃষ্টি করবে। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্যের দিকে মনোনিবেশ করতে বললেন এবং বোঝালেন যে দুর্বলতা কেবল অপমান এবং ক্ষতির কারণেই হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই তীব্র সমালোচনা আসলে অর্জুনের আত্মবিশ্বাস জাগিয়ে তোলার জন্য এবং তাকে তার কর্মপথে ফিরিয়ে আনার জন্যই। সংকটময় পরিস্থিতিতে দুর্বলতা নয়, মনোবল এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণই আমাদের সাফল্যের চাবিকাঠি। আমাদের কর্মই আমাদের সম্মান, সাফল্য এবং আত্মিক উন্নতির পথে নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, ক্লীবতায় অর্থাৎ দুর্বলতায় পতিত হইও না, এটি তোমার জন্য শোভনীয় নয়। এই হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতাকে ত্যাগ করো এবং উঠে দাঁড়াও। এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার দুর্বলতা থেকে মুক্ত হয়ে সাহসিকতার সাথে নিজের কর্তব্যের পথে ফিরে আসতে অনুপ্রাণিত করেছেন। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে করুণা ও দুঃখে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্মরণ করিয়ে দেয় যে একজন যোদ্ধার জন্য এই দুর্বলতা অনুচিত। জীবনের সংকটময় পরিস্থিতিতে যদি আমরা দুর্বল হয়ে পড়ি, তবে আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে। অর্জুন একজন কৌরব এবং পাণ্ডবদের মধ্যে শ্রেষ্ঠ রাজপুত্র। তার ধনুর্ধর ও বীরত্বের জন্য তার সুনাম রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন যে অর্জুনের এই দুর্বলতা তার ব্যক্তিত্ব ও মর্যাদার পরিপন্থী। জীবনের যে কোনো ভূমিকা বা দায়িত্ব পালন করতে গেলে আত্মবিশ্বাস এবং দৃঢ়তা অপরিহার্য। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে এই দুর্বলতা সাময়িক এবং এটি তার হৃদয়ের ক্ষুদ্রতা বা সংকীর্ণতার প্রতীক। দুর্বলতাকে অতিক্রম করার জন্য প্রথমে সেটি চিনতে হবে এবং তারপরে সঠিক কর্মে মনোনিবেশ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দুর্বলতা এবং সিদ্ধান্তহীনতাকে ত্যাগ করে কর্মপথে ফিরে আসতে বললেন। পরন্তপ শব্দটি অর্জুনেরই উপাধি, যার অর্থ শত্রু নাশকারী এই অর্জুনের পুনরুদ্ধারে সহায়ক। একজন ছাত্র পরীক্ষার আগে নিজের দক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এই সন্দেহে তাকে আরও পিছিয়ে দেয়। যদি তিনি নিজের দুর্বলতা অতিক্রম করে প্রস্তুতিতে মনোনিবেশ করেন, তবে তিনি সফল হতে পারেন। স্বামী বিবেকানন্দ শৈশবে কিছু সময়ের জন্য আত্মবিশ্বাস হারিয়েছিলেন, কিন্তু তার গুরু শ্রী রামকৃষ্ণদেব তাকে আত্মবিশ্বাস ও সাহসের শিক্ষা দিয়েছিলেন, যা তাকে বিশ্বজুড়ে বিখ্যাত করে তোলে। ভগবান রাম যখন শ্রীলঙ্কা যাত্রার আগে সাগরের দেবতা বর দিতে অস্বীকৃত জানিয়েছিলেন, তখন রামচন্দ্র তার দ্বিধা কাটিয়ে সাগরের উপর সেতু নির্মাণের সংকল্প করেন এবং লক্ষ্যের দিকে এগিয়ে যান। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ শেখান যে দুর্বলতা কোনো সমস্যার সমাধান নয়। দুর্বলতা দূর করতে হলে নিজেকে আত্মবিশ্বাস এবং কর্মশক্তিকে বলীয়ান করতে হবে। দুর্বলতাকে চিহ্নিত করা, অতিক্রম করা জীবনের সাফল্যের চাবিকাঠি। সাহস ও কর্তব্যবোধ একজন মানুষের প্রকৃত গুণ। কঠিন পরিস্থিতিতে আত্মবিশ্বাস ও স্থিরতা বজায় রাখার চেষ্টা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্লোকে অর্জুনকে শুধুমাত্র যুদ্ধক্ষেত্রের জন্যই নয়, বরং জীবনের সমস্ত ক্ষেত্রেই দুর্বলতা অতিক্রম করার পথ দেখিয়েছেন এবং শ্লোকটি আমাদের শেখায় যে মনের দুর্বলতা ত্যাগ করলেই সাফল্যের পথে এগোনো সম্ভব। সংকটময় পরিস্থিতিতে শক্তি ও সাহসের চর্চা করতে হবে। নিজের মানসিক দুর্বলতাকে চিনতে, তা কাটিয়ে ওঠার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সঠিক কর্মপন্থা এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য মনোযোগ ও স্থিরতা অপরিহার্য। অর্জুন বললেন, হে মধুসূদন, যুদ্ধক্ষেত্রে আমি কিভাবে ভীষ্ম, দ্রোণের মতো পূজনীয় গুরুজনদের ওপর অস্ত্র চালাবো, যারা পুজোর যোগ্য? এই শ্লোকটিতে অর্জুন তার গভীর দোটানা ও মানসিক অবস্থার কথা প্রকাশ করেছেন। তিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজ গুরুর প্রতি কর্তব্য ও ধর্মের দ্বন্দ্বে পড়ে যান। এটি কেবল যুদ্ধক্ষেত্রের সমস্যার কথা নয়, এটি মানুষের জীবনের নৈতিক ও মানসিক সংকটগুলির প্রতিফলন। ভীষ্ম ছিলেন কৌরবদের পক্ষে প্রধান সেনাপতি এবং দ্রোণ ছিলেন কৌরব ও পাণ্ডব উভয়েরই শিক্ষক। অর্জুন তাদের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করেন এবং মনে করেন যুদ্ধক্ষেত্রে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা তার পক্ষে শোভনীয় নয়। গুরুর প্রতি শ্রদ্ধা এবং কর্তব্যের মধ্যে দ্বন্দ্ব একটি সাধারণ মানবিক অনুভূতি। অর্জুন ভাবছেন, যারা তার শিক্ষাগুরু এবং কাছ থেকে তিনি অস্ত্রশিক্ষা পেয়েছেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা কিভাবে সম্ভব? এটি প্রকৃতভাবে বোঝায় যে কখনো কখনো জীবনে আমাদের এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যেখানে আমাদের সিদ্ধান্ত নিতে হয় হৃদয় এবং কর্তব্যের মধ্যে। ভীষ্ম ও দ্রোণ শুধুমাত্র বয়স জ্যেষ্ঠই নয়, তারা অর্জুনের জীবনে গুরুতুল্য। তাদের প্রতি অর্জুনের এই অনুভূতি একজন আদর্শ শিষ্যের বৈশিষ্ট্য। একজন সৎ ব্যক্তি সবসময় নৈতিকতার মূল্যায়ন করেন, এমনকি সেটা তার ব্যক্তিগত বা পারিবারিক সংকটের মধ্যে পড়লেও। এখানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে অরিসূদন বা শত্রু নাশকারী নামে সম্বোধন করেছেন, যা ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধজয়ী চরিত্রকে তুলে ধরে। ভগবান শ্রীকৃষ্ণের শত্রু নাশ করার গুণকে সামনে এনে অর্জুন বোঝাতে চেয়েছেন যে তিনিও যুদ্ধে যোগ দিতে প্রস্তুত, কিন্তু এই পরিস্থিতি তার কাছে কঠিন। একজন চিকিৎসক যদি কোনো অপারেশনের সময় তার আপনজনকে অস্ত্রোপচার করতে বাধ্য হন, তবে তিনি দ্বিধাগ্রস্ত হতে পারেন। এটি তার পেশাগত দায়িত্ব এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এই শ্লোকটি আমাদের শেখায় যে জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন আমাদের উচিত ব্যক্তিগত আবেগ এবং সামাজিক বা ধর্মীয় দায়িত্বের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা। ধর্ম এবং কর্তব্যের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি রাখতে হবে। আবেগের বশীভূত না হয়ে বুদ্ধি ও জ্ঞান দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। যে কাজে নৈতিক ও সমাজ কল্যাণমূলক, তার জন্য কখনো কখনো নিজের আবেগকে দমন করতে হয়। অর্জুনের এই প্রশ্নে তার মানবিকতা ও নৈতিক চিন্তাধারার প্রকাশ ঘটে। তবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছেন যে জীবনের মূল লক্ষ্য হলো ধর্ম পালন। এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে কঠিন পরিস্থিতিতে নৈতিকতার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা করতে হবে। আবেগের দ্বারা প্রভাবিত না হয়ে ধর্ম ও কর্তব্যের প্রতি সচেতন থাকা, জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে বুদ্ধি দিয়ে পথ খুঁজে বের করা। গুরুজনেদের হত্যা করার চেয়ে এই পৃথিবীতে ভিক্ষা করে জীবন ধারণ করা শ্রেয়। যদি আমি তাদের হত্যা করি, তবে তাদের অর্জিত ধনসম্পদ এবং ভোগ্য সামগ্রী আমার জন্য রক্তমাখা হয়ে উঠবে। এই শ্লোকটি অর্জুনের গভীর মানসিক দ্বন্দ্ব এবং নৈতিক সংকট প্রকাশ করে। যুদ্ধে অর্জুন গুরুজনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে রাজি নন এবং তার মনে হয় তাদের হত্যা করে অর্জিত সম্পদ ভোগ করা পাপ হবে। অর্জুনের কাছে ভীষ্ম ও দ্রোণ কেবল শত্রুই নয়, তারা গুরুজন এবং পূজনীয়। তাদের হত্যা করা অর্জুনের কাছে আত্মার বিরুদ্ধে কাজ করার মতো মনে হয়। অর্জুন বিশ্বাস করেন যে গুরুজনেদের হত্যা করা মহাপাপ। গুরুজনেদের হত্যা করার চেয়ে ভিক্ষা করে জীবন ধারণ করা আরও বেশি শ্রেষ্ঠ। ভিক্ষাবৃত্তি সন্ন্যাসীদের জন্য একটি গ্রহণযোগ্য পন্থা, কারণ এতে কারোর ক্ষতি করা হয় না। এই বক্তব্য অর্জুনের শান্তপ্রিয় মনোভাব ও অহিংসার প্রতি নির্দেশ করে। গুরুজনেদের হত্যা করে অর্জিত রাজ্য ও সম্পদ অর্জুনের কাছে রক্তমাখা বলে মনে হয়। এটি বোঝায় যে অন্যায় বা অশুভ পন্থায় অর্জিত কিছুই জীবনের প্রকৃত সুখ দিতে পারে না। এই শ্লোকে আমাদের জীবনের গভীর নৈতিক সিদ্ধান্ত গ্রহণের শিক্ষা দেয়। কখনো কখনো আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে আমাদের আবেগ, নৈতিকতা এবং কর্তব্যের মধ্যে ভারসাম্য রক্ষা করতে হয়। কোনো পিতামাতা যদি তাদের সন্তানের ভুল কাজকে সমর্থন করেন শুধুমাত্র সম্পর্কের কারণে, তবে তা নৈতিক দৃষ্টিকোণ থেকে ভুল হবে।
মহাভারতে কর্ণ কৌরবদের পক্ষে লড়াই করেছিলেন, যদিও তিনি জানতেন যে তিনি ন্যায়ের পথে নেই। অর্জুন তার এই দ্বন্দ্ব প্রকাশ করে বুঝিয়েছেন যে ন্যায় এবং অন্যায়ের মাঝে বেছে নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। জীবনে একটি ঘটনা পাওয়া যায় যে তিনি রাজপাট ত্যাগ করেছিলেন, কারণ তিনি বুঝেছিলেন যে প্রকৃত সুখ ধনসম্পদে নয়, বরং সত্যের পথে। গুরুজনদের প্রতি শ্রদ্ধা ও কর্তব্যের মধ্যে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সম্পদ অন্যায় পদ্ধতিতে অর্জিত হয় তা আমাদের জীবনের প্রকৃত শান্তি আনতে পারে না। নৈতিকতা এবং মানসিকতার থেকে বড় কিছুই নেই। অর্জুনের এই বক্তব্য আমাদের শেখায় যে জীবনের যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রেই নৈতিক দৃষ্টিভঙ্গি অপরিহার্য। ভগবান শ্রীকৃষ্ণ পরে অর্জুনকে শিক্ষা দেন যে যুদ্ধের ক্ষেত্রে তার কর্তব্য পালন করা সবথেকে গুরুত্বপূর্ণ। তবে এই শ্লোকের মাধ্যমে অর্জুন তার মানবিক দিককে উন্মোচিত করেছেন, যা আমাদের জীবনেও প্রাসঙ্গিক। ন্যায়ের পথে দাঁড়িয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, অন্যায়ভাবে অর্জিত সম্পদ কখনো সুখ আনতে পারে না। গুরুজনেদের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং তাদের সঠিক মূল্যায়ন করা। সাংখ্যযোগের প্রতিটি শ্লোক আমাদের জীবনের গভীর প্রশ্নগুলির উত্তর দেয় এবং সঠিক পথ বেছে নেওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান প্রদান করে। ভিডিওটি শেষে আমাদের মনে হয় ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃতবাণী শুধু অর্জুনের জন্যই নয়, আমাদের সবার জন্যই এক চিরন্তন প্রেরণা।